নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো MALLICK'S KITCHEN থেকে সবাইকে জানাই স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে আমি কুশি আনাচ দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি বানাবো, একদম সিম্পল। তো এই ডিম তিনটে আমি ভেজে নেবো। আপনারা যে পরিমাণে ডিম নেন দুটোও দিতে পারেন, একটাও দিতে পারেন, আর চারটেও দিতে পারেন। এটা আমি ভেজে নেব ডিমটা। হ্যাঁ, আমি এখন কড়াইতে একটু তেল দিয়ে দেব। আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার ডিম ভাজা হয়ে গিয়েছে, ডিমটা নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দেব, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। একদম সহজ রান্না, এটা খেলেও পেটের পক্ষে খুবই ভালো। দিয়ে দেবো একটু রাঁধুনি, আনাজগুলো, পরিমাণ মতো লবণ, হলুদ। আমি এবার দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, এটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
তাহলে বাড়া কি আর গায়ে দিলাম সারাদিন।
আমি এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এটা পাঁচ মিনিট মতো ফুটবে। আমি এবার ডিমগুলো দিয়ে দেব।
খুবই সুন্দর লাগে এইভাবে রান্না করে খেলে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, আমার রান্না কমপ্লিট, আমি এখন নামিয়ে নেব।